রাখবো। সবজি বলতে শুধুমাত্র আলু আর একটা টমেটো রয়েছে, লজ্জা লাগে বলতে।
এখন বাজে 5:36 হয়েছে। তো এদিকে দেখো আমার অর্ধেক রান্না হয়ে গেছে। অর্ধেক রান্না হয়ে গেছে এই কারণেই বললাম মোচাটা সিদ্ধ হয়ে গেছে। তো মোচা সিদ্ধ হয়ে গেছে মানে রান্না অর্ধেক হয়ে গেছে না বলো। আর এই যে মশলা কষাই করে মোচাটা ঢেলে দেবো, রান্না কমপ্লিট হয়ে যাবে। একটু গরম মশলা দিয়ে দেবো, নামিয়ে নেবো। তো এমনি ছোলা আর কড়াইশুঁটি দিয়ে মোচাটা রান্না করছি, আর কিছু করব না, শুধু এই একটাই মেনু আর ভাত হয়ে গেছে।
বাইরে
এটা দেখো কি পরিমাণে কুয়াশা। তো পেট্রোল পাম্পে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, একটা বাস দাঁড়িয়ে আছে, তো এখান থেকে দেখা যাচ্ছে না, মানে কতটা কুয়াশা বুঝতে পারছো।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। Vloging Bouma চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে 7টা, আর কুয়াশা দেখো কীরকম, প্রচুর কুয়াশা। আমার দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেছে, আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। ঘরের মধ্যে গেলে গরম লাগছে, বাইরে আসলে ঠান্ডা লাগছে। তো আজকে দেখো চুলে তেল দিয়েছি, কীভাবে শ্যাম্পু করব এই কারণে তেল দিয়েছি। তোমার দাদাভাই বেরিয়ে গেছে 6:30টার দিকে।
আর আজকে আমি সকালে টিফিনে খাচ্ছি হচ্ছে ম্যাগি। তো ভাত রান্না হয়ে গেছে, মোচার তরকারি হয়েছে, তো খেতে ইচ্ছাই করলো না, তো একটুখানি এক প্যাকেট ম্যাগি ছিল, তো বানিয়ে নিলাম আমি। এই সিদ্ধ ম্যাগি খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার ভাত খেতে একদম ভালো লাগছিল না আজকে। আর মানে প্রায় দিনই ভাত খাই না, কোনো দিন জল মুড়ি, কোনো দিন এমনি শুধু মুড়ি, কোনো দিন এরকম আর কি খাওয়া হয়। তো চলো খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি স্নান করে উঠেছি, কাছাকাছি করে উঠেছি, কারণ জামা কাপড় এখনও মেলিনি, তার আগে হচ্ছে খেয়ে নিচ্ছি, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে আর বেলা অনেকটা হয়ে গেছে। টাইমটা তোমাদের দেখাবো না, অনেকটা টাইম হয়ে গেছে। তো এখন আমি খেতে বসবো। আর আজকে সকালে তোমাদের দাদাভাইকে সেরকম কিছু রান্না করে দিইনি, তোমরা তো দেখেছিলে, শুধু মোচার তরকারি আর ভাতই করেছিলাম, আর কিছুই করিনি। তো ডাল করতাম, কিন্তু বললো যে ডাল করতে হবে না, ডাল খাবো না, ওই জন্য আর ডাল করা হয়নি। আসলে কি হয় বলো তো, তোমাদের দাদাভাই যখন ডে ডিউটি থাকে তখন মাছ কেনার টাইম পাই না, প্রথম কথা। কারণ হচ্ছে মাছ কিনতে গেলে হচ্ছে, দাঁড়াও, তো মাছ কিনতে পারে না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই ডিউটিতে চলে যায় তোমার 6:30টার মধ্যে, তখন তো বাজার শুরু হয় না। তো তোমাদের দাদাভাই সকালবেলা মাছ কিনতে পারে না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে খাবার দাবার নিয়ে ডিউটিতে চলে যায়, তখন 6:30 বাজে। এবার অত সকালে তো বাজার খোলা থাকে না, ওই জন্য হচ্ছে মাছ কেনার টাইম হয় না। আর তোমাদেরকে তো আগের অনেক ভিডিওতে বলেছি যে সকালবেলা মিষ্টি জলের মাছ পাওয়া যায়, রাত্রেবেলা নোনা জলের মাছ পাওয়া যায়। তো তোমরা একদিন দেখেছিলে নোনা জলের মাছ কতটা কিনে এনেছিল, 2-3 দিন ধরে খেয়েছিলাম। তো আর সত্যি কথা বলতে তোমার আগে খুব ভালোবাসতাম নদীর মাছ, মানে সমুদ্রের মাছ, নোনা জলের মাছ, কিন্তু এখন তোমাদের দাদাভাই খেতে চায় না, আর আমারও আর ভালো লাগে না। একার জন্য দেখবে কোনো কিছুই ভালো লাগে না। বাড়ির ছেলেরা যদি না খায় তখন আর নিজের জন্য কোনো কিছু করতে ইচ্ছা করে না। তো এই হয়ে গেছে ব্যাপার। তো ওই জন্য আমি বলেছি যে নদীর মাছ নেবে না, নদীর মাছ হচ্ছে ভালো লাগে না খেতে। তো ওই কারণে সপ্তাহে ধরো একদিন চিকেন হলো, একদিন মাছ হলো, আর বাদ বাকি ডিম, না হলে নিরামিষ ডাল, সয়াবিন, এইসবই হয়। তো ওই কারণে আর মোচাটাও ছিল ঘরে, তো আর ডাল খেতে তোমাদের দাদাভাইয়েরও ভালো লাগছে না, আর আমি তো ডাল একদমই ভালোবাসি না। গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছ? প্রচুর গাড়ির আওয়াজ, প্রচুর গাড়ির আওয়াজ। তো আমি ডাল খেতে একদমই ভালোবাসি না, ওই কারণে হচ্ছে তোমাদের দাদাভাইকে করে দিই, ও ভালোবাসে, ওকে করে দিই, কিন্তু কত ভালো লাগে সপ্তাহ প্রত্যেক দিন কি আর ডাল ভালো লাগে? সপ্তাহের মধ্যে ধরো 5 দিন কি ডাল ভালো লাগে? তখন আর খেতে ইচ্ছা করে না। তো ওই জন্য বললো যে মোচার তরকারি করে দাও, মোচার তরকারি নিয়ে যাবো আর হচ্ছে ভাত নিয়ে যাবো। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে তাই করে দেবো। তার উপরে আজকে হচ্ছে শনিবার, তো ডিম ভাজা যে করে দেবো তাও করে দিইনি, কারণ শনিবারে কখনো যদি মাছ টাছ থাকে তাহলে খাই, না হলে হচ্ছে আলাদা করে হ্যাঁ, আমিষ খাই না। মানে ধরো মাছ থাকলো না, তো তখন হচ্ছে ডিম ভাজা আলাদা করে করে নিলাম, সেটাও করি না। তো এই হয়ে গেছে ব্যাপার। আর হচ্ছে মাছ থাকলে আলাদা ব্যাপার, তখন মাছ করতেই হয়। হ্যাঁ, সেইভাবে নিখুঁতভাবে বাছতে পারি না, তবে চেষ্টা করি এই আর কি। তো এই যে মোচার তরকারি আর ভাত নিয়ে বসেছি, চলো খেয়ে নিই। খুব জোর খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। টাইমটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ, দেখানো যাবে না, অনেক টাইম হয়ে গেছে, অনেক টাইম। তোমাদের কেন দেখাচ্ছি না বলো তো? তোমরা দেখলে কোনো ব্যাপার না, কিন্তু তোমাদের দাদাভাই দেখলে বাড়ি এসে বকাবকি শুরু করবে যে এত দেরি করে ভাত খাচ্ছি। তো এই আর কি ব্যাপার। হ্যাঁ, আসলে যা সময় হচ্ছে হবে এরকম আর কি ব্যাপার। তারপরে যখন টাইম হয়ে যায় তখন হুড়োতাড়া লেগে যায়, তখন হচ্ছে আবার কাছাকাছি ছিল কিছুটা কাচলাম, কেচে এখনও মেলিনি, খেয়ে উঠে তারপর মেলবো। এই যে মোচার তরকারি আর ভাত, এই হচ্ছে মেনু।
চুলে শ্যাম্পু করেছি, চুল এখনও শুকায়নি। তোমার দাদাভাইকে ফোন করলাম রাত্রেবেলা কি রান্না হবে, তো বললো যে কি রান্না করা যায় তুমিই বলো, আমি তো বুঝে পাচ্ছি না কি রান্না করব। তারপর বললো যে ঠিক আছে খিচুড়ি করো তাহলে, তাই হচ্ছে খিচুড়ি করব। আর তোমাদের দাদাভাই বেগুন আনবে, বেগুন ভাজা করবো রাত্রেবেলায়, ওটাই মেনু হবে। আর এখনও চুল শুকায়নি, চুলে শ্যাম্পু করেছিলাম, প্রচুর চুল তো ওই জন্য শুকাতে দেরি হচ্ছে, লজ্জা লাগে বলতে। সত্যি বাবা চুলগুলো মানে তবুও এখন ঠিক আছে মানে। আর যে তেলটা আমি বানিয়েছিলাম, যে তো তেলটা তৈরি করেছি, বালিশের ওয়ারগুলো সব কেচে দিয়েছি, কেচে দিয়ে বালিশগুলো সব রৌদ্রে দিয়েছিলাম, রৌদ্রে দিয়ে এখন তুলে দিলাম। আর এক সেট ওয়ার রয়েছে, সেগুলো পরালেও হতো, তো হচ্ছে পরাবো সন্ধ্যেবেলার মধ্যে পরিয়ে নেবো, কারণ ওগুলো আজকে শুকাবে না, তো পুরানোগুলো পরাতে হবে। কি বলতো, ওই তেলে কাজ দেয়, সবাই তো করছে, অনেকেই বলছে যে ভালো কাজ হয়, কিন্তু আমার চুল উঠছে। তার কারণ একটা হতে পারে, আমি কোনো আন্দাজ বুঝি না, মানে ধরো কতটা পাতা দিতে হবে, কোনটা কতটা পরিমাণ দিতে হবে সেইটা তো আমি জানি না। এবার সবাইকে দেখেছিলাম ওরকমভাবে দিয়ে একটা তেল বানাচ্ছে, আমি সেইভাবে বানিয়েছি। আমার হয়তো পরিমাণগুলো বেশি হয়ে গেছে, কারণ আমি অনেকটা অনেকটা করেই দিয়েছি, যা দিয়েছি সবগুলো অনেকটা করে দিয়েছি, তো হচ্ছে ওই জন্য হয়তো চুল উঠছে। তবুও মেখেছিলাম, কালকে রাত্রেবেলা মেখেছিলাম, মেখে আজকে শ্যাম্পু করে ফেলেছি। আর আগে যখন বানিয়েছিলাম তখন প্রায় দিনই মাখছিলাম, মানে ধরো একদিন পর একদিন, দুদিন পর একদিন এরকম করে মাখছিলাম, কিন্তু এখন আর মাখছি না, কারণ হচ্ছে প্রচণ্ড মানে ভারী হয়ে যায় তেলটা, মাথা মানে চুলগুলো খুব ভারী হয়ে যায়। ওই কারণে যেদিন শ্যাম্পু করছি তার আগের দিন করে মাখছি, মেখে শ্যাম্পু করছি। দেখা যাক এই যেগুলো বানিয়েছি সেগুলো পুরোটা কমপ্লিট করি, করে তারপরে তাহলে বুঝতে পারবো যে তেলটাতে কাজ হলো কি হলো না। আর পরিমাণটাও তো ঠিকঠাক নেই, তাহলে আমি কি করে দোষ দিই বলো যে কাজ হচ্ছে না। এই হয়েছে ব্যাপার। তো আগামী দিন আমরা আবার বাড়িতে যাব, মানে আমার শ্বশুর বাড়িতে যাব, তো আবার চলেও আসবো, এক দুদিনের মধ্যে আবার চলেও আসবো, সেটা কোনো ব্যাপার না। তো বাড়িতে যাওয়ার রয়েছে, প্রায় প্রত্যেক সপ্তাহে না হোক 15 দিন পর পরই যাওয়া হচ্ছে বাড়িতে, কিছু না কিছু দরকার থাকছে। আর এত জার্নি করে করে না আমার আর ভালো লাগে না জার্নি করতে।
প্রচুর জার্নি হয়ে যায়, প্রচুর জার্নি হয়ে যায়। একবার যাওয়া একবার, আর ওখানে গিয়ে যে বসে থাকবো, বাড়িতে থাকি একটা দিন তাও তো থাকি না, এদিক ওদিক করে যেতে হয়। এখানে দরকার, ওখানে দরকার, হ্যানা ত্যানা কত সাত সতেরো লেগে থাকে। ও তো বেরোচ্ছে, ওর কোনো ব্যাপার না, কিন্তু মেয়েরা সব সময় পারে না ওরকম করে, বিশেষ করে আমি তো পারি না, অনেক মেয়েরা পারে, পারে না বলা ভুল, পারে, কিন্তু আমি পারি না। আমি এত জার্নি করতামই না বিয়ের আগে, আমি কোনো জার্নি করতাম না, বাড়ি থেকে কোথাও বেরোতামই না। আর বিয়ের পরে তো একবার উড়িষ্যা, একবার শ্বশুরবাড়ি, একবার শ্বশুরবাড়ি, একবার ওর কাজের জায়গা, মানে এরকমই হচ্ছে। তবু ঠিক আছে, আগে আমরা এরকম যেতাম না, মানে মাসে একবার কি 2 মাস পর একবার এরকম করে যেতাম, কিন্তু এখন আর সেটা হয় না। এখন বাড়ির দিকে কাজ হচ্ছে, ঘর ভাঙা ভাঙা হয়েছে, ওদিকটাও কাজ হচ্ছে, সেটাও ওর যেতে হয় মাঝে মাঝে দেখাশুনো করতে, অনেক রকম ঝামেলা থাকে, তো সেই কারণে হ্যাঁ যেতে হচ্ছে বাড়িতে, কি আর করা যাবে। কিন্তু কথা হচ্ছে যে আমার প্রচুর কষ্ট হয়ে যায়, আর ইচ্ছা করে না, মানে বাড়ি যাওয়ার কথা শুনলেই যেন কষ্ট হয়। ওখানে গেলে এখানে আসতে ইচ্ছা করে না, আর এখান থেকে এখানে আসলে আর ওখানে যেতে ইচ্ছা করে না, মানে জার্নিটা বেশি, মানে জার্নিটা বেশি আর কি প্রবলেম হয়ে দাঁড়ায়, এই আর কি। তো চলো তোমাদের দাদাভাই আসবে, হ্যাঁ আসার পরে তারপর না বিকালবেলায় ভাবছি সবজি কেটে রাখবো। সবজি বলতে শুধুমাত্র আলু আর একটা টমেটো রয়েছে, আমি সবজি সেরকম বেশি কিছু রাখিনি, কারণ যেহেতু বাড়ি থাকবো না, তো রেখে গেলে নষ্ট হয়ে যাবে, পচে যাবে, ওই কারণে কড়াইশুঁটি যা ছিল সব দিয়ে দিয়েছি আজকে মোচার মধ্যে। তোমাদের দাদাভাই বলেছিল ছোলা দিয়ে মোচা রান্না করতে, কিন্তু কড়াইশুঁটি দিয়েই করেছি, কড়াইশুঁটি বেশি দিয়েছি, অল্প করে ছোলা দিয়েছি, দিয়ে মোচাটা রান্না করেছি। আর সবজি বলতে শুধু আলু আর টমেটো রয়েছে, আলুর থাকবে কিন্তু টমেটোটা রান্না করে ফেলবো, হয়ে যাবে। তো এই সব হলো ব্যাপার। চলো তোমাদের সাথে আমি বেশি বকবক করি একটু, কি করবো বলো, তোমাদের সাথে বকবক করেই তো আমার সময়টা কাটে, আমার ভালোও লাগে, আমার টেনশান মুক্ত থাকি, তো ওই কারণেই বেশি বকবক করি। চলো আবার পরে বকবক করতে আসছি।
তো চলে এসেছি এখন ছাদে, আর ছাদে হাঁটাহাঁটি করতে এসেছি। এসে দেখি গাছগুলো শুকিয়ে যাচ্ছে, গাছের গোড়ায় জল নেই। তো নিচে বসে বসে ভালো লাগছিল না, কারণ কারেন্ট নেই, সেই দুপুর থেকে কারেন্ট নেই প্রথম কথা। দ্বিতীয় কথা আমার ফোনে নেট নেই, তাহলে বলো কী নিয়ে থাকবো ঘরের মধ্যে। এবার ঘুমও পাচ্ছে না, মানে তখন তোমাদের সাথে যখন কথা বলছিলাম তখন ঘুম ঘুম পাচ্ছিলো, আর এখন একদমই ঘুম পাচ্ছে না। তো ভাবলাম যে ছাদ থেকে একটুখানি হেঁটে আসি, আর ছাদে হাঁটতে এসে দেখি গাছে জল নেই, মানে গাছগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম একটুখানি জলও দিয়ে দিই, তো এই যে জল দিয়ে দিচ্ছি। আর গাছগুলো এত সুন্দর ফুল ফোটে, আর শুকিয়ে শুকিয়ে গেলেই মন খারাপ লাগে। যদিও এবার ফুল হওয়া কমে আসছে, তারপরে গাছগুলো মারাও যাবে এরপরে, তবুও অন্য অন্য অনেক রকম গাছ রয়েছে, সেগুলোরও জল দরকার। আর হচ্ছে গতকালকেও জল দিতে এসেছিলাম, কিন্তু দেওয়া হয়নি। কেন বলো তো? ওই কারেন্ট ছিল না, ওই যে বললাম কারেন্ট না থাকলে জল দিতে পারি না। কারণ দেখো ও তিনতলার উপরে একটা ট্যাঙ্কি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, দেখতে এখন তো পাচ্ছ না। তো ওই এই যে তিনতলার উপরে যে ট্যাঙ্কিটা দেখো, ওই ট্যাঙ্কিটা ছোটো ট্যাঙ্কি, তো আমরা দুটো ফ্যামিলি ব্যবহার করি। তো তিনতলায় যিনি আছেন, দুজন আছেন, তো ওনারা দুজন ব্যবহার করেন, আমরা নিচে আমরা দুজন থাকি, তো ব্যবহার করি। তো আর কারেন্ট না থাকলে তখন সমস্যা হয়ে যায় জলের, তো ওই কারণে সব সময় পারি না জল দিতে, আর সব সময় আসাও হয়ে ওঠে না। তিনতলায় যিনি থাকেন তিনি এই গাছগুলো তিনিই লাগিয়েছেন, তিনিই পরিচর্যা করেন, তিনি সবসময় দেখভাল করেন আর কি। আর আমরা মাঝে মধ্যে এসে একটুখানি আমি জল দিয়ে দিই, এই আর কি ব্যাপার। তো চলো জল দিয়ে নিই আর তোমাদেরকে দেখাই। এই যে দেখো জল দেওয়া হয়ে গেছে। এই পেছনে এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে দেখো। পেছনটায় পুকুরের পরেই হচ্ছে মাঠ, মাঠে আবার গরমের ধান চাষ হয়েছে। গ্রাম্য পরিবেশ আমার ভীষণ মন কাড়ে, জানি না কেন ভীষণ ভালোবাসি গ্রামকে। নির্জন পরিবেশ ভীষণ ভালো লাগে। মাটির রাস্তা, তবে মাটির রাস্তা ভালো লাগে অন্য সময়, বর্ষার সময় কিন্তু একদম ভালো লাগে না। তো আর শহরের পরিবেশ মানে আমার কি বলবো, এত লোকজন, চারিদিকে গাড়ি ঘোড়া, এত মানে ব্যস্ত শহর আমার একদম পছন্দ নয়। যাই হোক, চলো নিচে যাই।
সবজি কেটে নিয়েছি, পেঁপে আছে, আলু আছে, টমেটো আছে, আর দুপুরবেলার একটুখানি মোচা রয়েছে, এটাও আমি দিয়ে দেবো হচ্ছে খিচুড়ির মধ্যে। তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, তবে আসার টাইম হয়ে গেছে। তো আর আমি সবজি টবজিগুলো সব কেটে রেডি করে রাখলাম, এবার সন্ধেটা দিয়ে দেবো। সন্ধে দিয়ে তারপরে এবার রান্না চাপাবো।
তোমাদের সাথে কথা বলার পর তোমাদের দাদাভাই আসলো, দাদাভাইকে চা করে দিলাম, দাদাভাই স্নান করে চলে এসেছে, আর তার মধ্যে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি আজকে। আর এই বেগুন ভাজা দেখো করেছি লোহার কড়াই, আজকে প্রথম করলাম আর পুড়িয়ে ফেলেছি, তো কী আর করব। আর এই যে খিচুড়িটা করে বানিয়েছি, খুব সুন্দর হয়েছিল খেতে। তো চলো যাই হোক, আজকের মতো টাটা, শুভরাত্রি।